এবারে লোকসভা নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগ। জানা গেছে, প্রার্থীর বাড়ি গোঘাট বিধানসভার হাজিপুর পঞ্চায়েতের ডাটপুর গ্রামে। মিতালি বাগের সমর্থনে আরামবাগের কালীপুর স্পোর্টস কমপ্লেক্সের মাঠে একটি নির্বাচনী সভা করতে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মুখ্যমন্ত্রী সভার আগে সভাস্থলে মহড়া দিয়ে যায় হেলিকপ্টার। জোর কদমে চলছে প্রস্তুতির কাজ। আরামবাগ লোকসভা জুড়ে সাজো সাজো রব, কর্মীদের মধ্যে উচ্ছ্বাস। এর আগে 12ই ফেব্রুয়ারি কালীপুরের ওই মাঠেই প্রশাসনিক সভা করতে আসেন মমতা। তৃণমূলের তরফ থেকে গরমের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে, যাতে কর্মী সমর্থকদের সমস্যা না হয়। এই মাঠে গত 1 মার্চ সভা করে গেছেন নরেন্দ্র মোদী। এবারের নির্বাচন আরামবাগ লোকসভায় হাড্ডাহাড্ডি হবে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। মুখ্যমন্ত্রী আসার আগে কি জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে দেখছি আপনাদের কর্মব্যস্ততা প্রচুর, কেন, কি বলবেন আমাদের?
আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা কালীপুর স্পোর্টস কমপ্লেক্স মাঠে 2টোর আগে নেমে যাবেন। সেই জন্য আমরা সকলকে আমরা বলছি যে 1:30টার মধ্যে আর তারা প্রত্যেকে যেন আমাদের সেই অপেক্ষা করছে, আমাদের সেই মানুষজন যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় কখন কালীপুর স্পোর্টস কমপ্লেক্সে আসবে, সেই জন্যই প্রত্যেকে একদম প্রহর গুনছে যে কেন আসবেন তিনি আমাদের মিতালি বাগের সমর্থনে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে, যাতে প্রত্যেকে সেই 20শে মে ভোটটা দেয়, তিনি আসবেন, সবাইকে অনুরোধ করবেন।
কেন আসবেন,
এবং তিনি যেভাবে কন্যাশ্রী, রূপশ্রী দিয়ে 67টা প্রকল্প দিয়ে বাংলাকে উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের নিরিখে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রার্থী, ঘাসের উপর জোড়াফুল চিহ্নে মিতালি বাগকে সকলে ভোট দেবেন।
জেতার পক্ষে কতটা আশাবাদী?
100, 100, 100।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।